আমরা খুব ব্যথিত হৃদয়ে লক্ষ্য করছি, বাংলাদেশ অনেক আগে থেকেই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে ইসকন নামক এক উগ্র সন্ত্রাসী সংগঠন। I for international, S for society, K for Krishna, C for consciousness. International Society for Krishna Consciousness ISKCON তৈরি হয়েছে। এই ইসকনের মাধ্যমে ইসকনের সন্ত্রাসীরা, দুশ্চরিত্র লম্পটেরা আমার মা বোনদের সাথে প্রেমের ফাঁদ ফেলিয়ে তাদেরকে ধর্ষণ করছে, ঠিক কিনা? ওরা জানে না, ওরা যদি আমার মা বোনকে ধর্ষণ করে গর্ভবতী বানায়, আমরা জেহাদ করে ওদের মা এবং বোনকে দাসী বানাবো। মাদ্রাসার ছাত্ররা বলো, কতজন দাসী দরকার? ভারত থেকে দাসী আমদানি করা হবে ইনশাআল্লাহ। রাজি আছো ইনশাআল্লাহ? আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে, বিপক্ষে নই। রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, মিসাকুল মাদিনা তৈরি করলেন, মদিনা সনদ। মদিনা সনদের মধ্যে আন্তঃ সম্প্রদায়ের সম্প্রীতি রক্ষার জন্য তিনি সবাইকে নিয়ে একটা কমিটি গঠন করলেন। এই মদিনায় যদি বাইরের কোনো শক্তি আক্রমণ করতে আসে, সম্মিলিতভাবে তাদের সেই আক্রমণকে রুখে দেওয়া হবে। এই মদিনার সব আন্তঃগোত্রীয় মানুষগুলো একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবে, উপকার করবে। এরকম সম্প্রীতির মধ্যেই বনু কাইনুকা, বনু নাজির এরা দুশ্মনী শুরু করে দিয়েছে। মুসলিম এক মা, মুসলিম এক সম্ভ্রান্ত নারী বাজারে গিয়েছেন কিছু একটা কেনার জন্য। দোকানের মধ্যে বসে আছেন, দ্রব্যাদি এগুলো পরোক্ষ করছেন। পরখ করার সময়ে দেখা গেল পিছন থেকে এক ইহুদি এসে পিছনের কাপড়ের নিম্নাংশের কাপড়টার সাথে উপরের কাপড়টাকে কাটা দিয়ে লাগিয়ে দিয়েছে। ফলশ্রুতিতে দেখা গেল এই সম্ভ্রান্ত মুসলিম বোনের বসা থেকে যখন উঠে দাঁড়াতে গিয়েছে, তার কাপড়টা এমনিতেই বস্ত্রহীন হয়েছে। এই দৃশ্য বাজারের লোক দেখার পর ওই ইহুদি যুবকেরা অট্টহাসিতে ফেটে পড়ল, কারণ একজন মুসলিম নারীর সম্ভ্রম, সম্মান, ইজ্জতকে লুণ্ঠন করা হয়েছে। এই দৃশ্য দেখলেন আল্লাহর রসুলের এক সাহাবী। এই দৃশ্য দেখার পর মুসলিম এক বোনকে এক ইহুদি দুশ্চরিত্রা তাকে বস্ত্রহীন করেছে, আর এক মুসলিম যুবক তার বোনের ইজ্জত নষ্ট হবে মানতে পারেন নাই। কোষবদ্ধ তরবারি থেকে কোষটা খুলে নাঙ্গা তলোয়ার নিয়ে ওই নরাধামকে চিরতরে জাহান্নামে পাঠাইয়া দিয়েছে।
আজও পর্যন্ত এই বাংলার জমিনে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য আমাদের মসজিদ আছে, কিন্তু কোন মন্দিরে বসে যদি মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, মসজিদ যদি না থাকে মন্দিরও থাকবে না। আর একজন মা এবং বোনের সতীত্ব নিয়ে যদি সিনিমিনি খেলা হয়, 1 কোটি মানুষ দাঁড়াবে তার সেই সতীত্বের হেফাজতের জন্য। আমরা ইসকনের এ সমস্ত কাজ কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ভারত মদত দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে ইসকনকে লালন করছে। অতএব সংগ্রামটা শুধু ইসকনের সাথে নয়, সংগ্রাম হবে ভারতের সাথে। বিশ্বনবী বলেছেন, শেষ জামানায় ভারতের বিরুদ্ধে যে যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা শরীক হবে নিঃসন্দেহে জান্নাতি। নাগেশ্বরীর মাটিতে জানতে চাই, কখনো যদি ডাক আসে জেহাদের, ভারতের আধিপত্যের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে, কোন কোন যুবক তৈরি আছে জেহাদ করার জন্য?
নারায়ে তাকবীর! তরিকুনা তরিকুনা সাবিলুনা সাবিলুনা।
ফর্মুলা দুইটা, দাওয়াত, কাজ না হলে জিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ওয়াকতুলুহুম হাইসু সাকিফতুমুহুম, যেখানে পাও গর্দান উড়ায়া দাও। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত শিরিক থাকবে 1 ইঞ্চি জায়গায় যুদ্ধ হবে, জিহাদ হবে। বিশ্বনবী বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলবে ততদিন যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে সূর্য উঠবে, সূর্য ডুববে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ও মুসলমান তোমাদের কি হলো, যুদ্ধে কেন যাও না, জিহাদ কেন করো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, অথচ দুর্বল অসহায় এতিম বাচ্চারা তোমাদের সাহায্যের জন্য আহ্বান করছে। উইঘুরের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, পালেস্তিনের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, কাশ্মীরের মুসলমানরা তোমাদেরকে ডাকছে, বসনিয়া, চেচনিয়া, ইরান, আফগানের মুসলমানরা তোমাদেরকে ডাকছে। নাগেশ্বরীর তাওহীদপন্থী যুবকদের কাছে জানতে চাই, যদি আবার কখনো ডাক আসে উলামা ইকরামদের নেতৃত্বে জিহাদের সীমান্তে যাওয়ার জন্য, মুসআব বিন উমাইরের মতো, মুআজ বিন মুআওয়াজের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো তরবারি হাতে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমার মা ও বোনের অস্তিত্ব রক্ষার জন্য, বাংলার সার্বভৌমত্ব রক্ষার জন্য, জীবন দিয়ে এই আল কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কোন কোন যুবক প্রস্তুত আছে দাঁড়িয়ে দেখা।
আমরা ভালোভাবেই জানি এই ভারত এমনি এমনি হয় নাই। এই ভারত আমরা স্বাধীন করেছি, আমরা এই মাদ্রাসা কওমিয়া স্বাধীন করেছে। নাগেশ্বরীতেও কিছু নাস্তিক আছে যারা কওমি মাদ্রাসার উপরে চোখ রাঙায়। কওমি শব্দটা এসেছে, কওমুন অর্থ কি? জাতি। কওমুন অর্থ কি? জাতীয় একটা ফল আছে কাঁঠাল, আছে না? জাতীয় একটা গাছ আছে আম গাছ। জাতীয় আর একটা ফুল আছে, নাম কি? শাপলা। জাতীয় একটা মাদ্রাসা আছে কওমি মাদ্রাসা। জাতীয় মাদ্রাসার নাম কি? আপনি যদি ইতিহাস পড়েন, এই বাঙালি জাতিসত্তার উদ্ভব হয়েছে, বাঙালি জাতিসত্তার উদ্ভব হয়েছে অস্ট্রিক এবং দ্রাবিড় জাতির সংমিশ্রণে। বাঙালি জাতিসত্তার কথা এসেছে ওই তোরে ও আরণ্যক নামক গ্রন্থে, আর সেই কথার ব্যাখ্যা করেছে আইনে ফজলে আইনে আকবরীতে আবুল ফজল। এই জাতিসত্তাকে শাসন করার জন্য মৌর্যরা এসেছে, গুপ্তরা এসেছে, পালরা এসেছে, সেনরা এসেছে। পরবর্তীতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি এসেছেন, মোহাম্মদ বিন তুগলক এসেছেন, শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি এসেছেন, সুলতানা রাজিয়া এসেছেন, গিয়াসউদ্দিন বলবল এসেছেন, গিয়াসউদ্দিন আজম শাহ এসেছেন, বাবর এসেছেন, বাবরের ছেলে হুমায়ুন শাসন করেছে, হুমায়ুনের ছেলে আকবর, আকবরের ছেলে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে শাহজাহান, তার ছেলে আওরঙ্গজেব আলমগীর, সেও শাসন করতে শুরু করেছে। ওই সময় ওলন্দাজরা এসেছে, পর্তুগিজরা এসেছে, সর্বশেষ এলো সাদা ভল্লুক ব্রিটিশ বেনিয়ারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপন করলো। ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করার পর তারা সেখানে প্রথমে এই মহীশূরে টিপু সুলতানকে হত্যা করলো, দৈত্য শাসন নীতি চালু করলো, লর্ড কর্নওয়ালিসকে দিয়ে যারা জমির খাজনা তুলতো তাদেরকে জমিদার বানায়া দিল, বাংলার কৃষকদেরকে বাধ্য করলো নীল চাষ করার জন্য, যার কারণে মঙ্গা হলো। মঙ্গার কারণে লক্ষ লক্ষ লোক পৃথিবী থেকে বিদায় হলো। এই ব্রিটিশদের দুরভিসন্ধি, কংগ্রেস তখনও জন্ম হয় নাই, মহাত্মা গান্ধীর জন্ম হয় নাই, সূর্য সেনের জন্ম হয় নাই, প্রীতিলতার জন্ম হয় নাই, ক্ষুদিরামের জন্ম হয় নাই। তার 200 বছর আগেই আমাদের পূর্বসূরি আলেম আব্দুল আজিজ দেহলভী রাহিমাহুল্লাহ বলেছেন, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের হাতে নাই, পুলিশ ব্যবস্থা আমাদের হাতে নাই, শিক্ষা ব্যবস্থা আমাদের হাতে নাই, কৃষি ব্যবস্থা আমাদের হাতে নাই, কোনো মন্ত্রণালয়ে আমাদের কোনো অধিকার নাই। সুতরাং এই ভারত এখন দারুল হারব, শত্রু কবলিত এলাকা। এই দারুল হারবের মধ্যে এখন ব্রিটিশ বেনিয়ারা তাদের শাসন কার্য পরিচালনা করছে। প্রত্যেকটা মুসলমানের উপর ব্রিটিশকে তাড়ানো ফরজে আইন।
কেউ যখন বোঝে নাই, দারুল হারবের ফতোয়া দিয়েছেন আমাদের পূর্বসূরি আলেম আব্দুল আজিজ দেহলভী রহিমাহুল্লাহ। তার কথায় উদ্বুদ্ধ হয়ে পরবর্তীতে হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলন করেছেন, নিসার আলী ওরফে তিতুমির বাঁশের কিল্লা তৈরি করেছেন, বালাকোটের প্রান্তরে সৈয়দ আহমদ শহীদ জীবন দিয়েছেন, সৈয়দ আহমদ বেরলভী রহিমাহুল্লাহ জীবন দিয়েছেন। এই জীবন যখন গেল তখন ব্রিটিশরা বুঝতে পেরেছে হিন্দুদেরকে এইটা সেইটা দিয়ে দমানো যাবে, আলেমদেরকে টাকা দিয়ে হাদিয়া দিয়ে দমানো সম্ভব। আলেমরা নিজের জীবন দিতে পারে, ইমান দিতে আসতে বললেন কেন? ইমান দিতে কোন ইমাম কোন আলেম এমপিও বাড়ানোর জন্য আন্দোলন করেছে? জোরে বলেন, আন্দোলন করেছে? 5,000 10,000 টাকায় শ্রম দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষকে দ্বীন শেখানোর জন্য। তার কারণ তিনি বুঝলেন তার মূল প্রতিপক্ষ হচ্ছে উলামায়ে কেরাম, তাই তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের হামলা মামলা হলো, সিপাহী বিদ্রোহ, সেখানেও আলেমরা সবার আগে সামনের সারিতে গিয়ে নেতৃত্ব দিল। আমাদের পূর্বসূরি কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ, রশিদ আহমদ গাঙ্গোহী রহিমাহুল্লাহ, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ থানা ভবনের সামনে ফ্রন্টে গিয়ে সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এমনকি কাসেম নানুতুবি রহিমাহুল্লাহর মাথায়ও গুলি পর্যন্ত লেগেছে। কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ যখন বুঝতে পেরেছেন এভাবে ব্রিটিশদের সাথে পারা সম্ভব নয়, তিনি ভাবলেন এমন একটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে যেই প্রতিষ্ঠানের ছাত্ররা একদিক থেকে দ্বীনে মুহাম্মদীকে সংরক্ষণ করবে, আরেক দিক থেকে ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করবে, জিহাদ করবে। কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ হাজী আবেদ হুসাইন সহ পরামর্শ করেছেন মাদ্রাসা করার জন্য। যারা কওমি মাদ্রাসার সমালোচনা করেন তাদেরকে বলতে চাই, কওমি মাদ্রাসার ইতিহাস পড়েন। কওমি মাদ্রাসার বাহ্যিক প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি, আর কওমি মাদ্রাসার আধ্যাত্মিক আসল প্রতিষ্ঠাতা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনায় যে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, কাসেম নানুতুবি রহিমাহুল্লাহর হাতেই তৈরি হয়েছে মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ, শাইখুল হিন্দ, যিনি পরবর্তীতে মাল্টার দ্বীপপুঞ্জে নির্বাসিত হয়েছেন। তিনি আনসারুল্লাহ টিম গঠন করেছেন, তিনি তুরস্কে সফর করেছেন, আফগানে সফর করেছেন, অটোমান সাম্রাজ্যের কাছে সাহায্য চেয়েছেন, একটা আলাদা বাহিনী তৈরি করতে চেয়েছেন, যেই বাহিনীটা বেলুচিস্তান সীমান্ত দিয়ে এসে এই ভারতের স্বাধীনতার জন্য কাজ করবে। তখনও পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্ম হয় নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্ম হয় নাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্ম হয় নাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্ম হয় নাই। আমাদের পূর্বসূরি কাসেম নানুতুবি যে স্বপ্ন দেখিয়ে গিয়েছেন, মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ ওই সময়ে প্রবাসী এক সরকার গঠন করলেন। ওই সরকারের কথা রেশমি রুমাল, যেটাকে পরবর্তীতে উইলিয়াম হান্টার তার তারিখের মধ্যে লিখেছে যে সিল্ক লেটার কনস্পাইরেসি, রেশমি রুমাল ষড়যন্ত্র, এই দায়ে তাদেরকে নির্বাসনে রাখা হলো। তিনি নির্বাসনে থাকলেন। পরবর্তীতে হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ আসলেন। এর মধ্যেই জমিয়ত উলামায়ে হিন্দ তৈরি হয়েছে, এর মধ্যে খেলাফত আন্দোলন তৈরি হয়েছে, এর মধ্যে কয়েকবার আমাদের জন্য স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তৈরি করেছে দেওবন্দের উলামা একরাম। পরবর্তীতে যখন দেখা গেল 47-এর আগে সমস্ত উলামা একরামদের মধ্যে সামান্য বিষয়ে বিভেদ যখন তৈরি হয়েছে, তারপরেও এই ঢাকা এবং করাচিতে দুজন মানুষের হাতে স্বাধীনতার পতাকা তুলে দেওয়া হয়েছিল। একজন হলেন জাফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ, আর একজন হলেন শিব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ। পরবর্তী ভাষা আন্দোলনেও আব্দুর রশিদ তর্কবাগীশ রহিমাহুল্লাহ, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মৌলানা মোহাম্মদ আকরম খান, তামাদ্দুন মজলিস, সব উলামা একরামদের মাধ্যমেই নেতৃত্ব হয়েছে। 1971 সনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, ওদেরকে সালাম বলে দাও। 2024-এর জুলাই বিপ্লবের সময়ও শায়েখে চরমনাই বের হয়েছেন, মামুনুল হক গর্জন করেছেন। আমি নিজে যাত্রাবাড়িতে 5ই আগস্ট সবার আগে মিছিল বের করেছি। সুতরাং কথা প্রমাণিত, বাংলাদেশের আকাশ যতদিন থাকবে, জমিন যতদিন থাকবে, বাংলার সভ্যতা সংস্কৃতি ইতিহাস যতদিন পর্যন্ত রচনা করা হবে, কওমি মাদ্রাসার উলামায়ে কেরামদেরকে মাইনাস করে কোন সভ্যতা সংস্কৃতির ইতিহাস আমরা মানতে পারি না। কওমি সন্তানরা বলো, মানতে পারো তোমরা? সবাই আরো উচ্চ আওয়াজে জোরে দাঁড়িয়ে বলো, মানি না।